হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা সবার, ভালা আছইন নি? বাক্কা কতদিন পরে আবারও আপনারার মাঝে আরেকটা রান্নার ব্লগ নিয়া হাজির অইলাম। আশা করি আপনারা সবাই আমরার ভিডিওটা সম্পূর্ণ দেখবা। আর আজকে কিতা আম্মায় বানাইরা আর কিতা রান্দিরা দেখতে সম্পূর্ণ ভিডিও দেখউক্কা। আর যেহেতু এখন দুপুরর টাইম, এর লাগি দুপুরর সময় শুটকি শাটকি অইলে তরকারি বেশি মজা লাগে আর পেট ভরিয়া ভাত খাওয়া যায়। তো এর লাগি আম্মায় চিন্তা করছইন আজকে লতা রান্দিবা, শুটকি দিয়া মাছে উকইনে লতা রান্দিবা। তো লতা রান্দার লাগি আম্মায় সব কিছু জোগাড় জাগাড় কররা। তো দেখতা পাররা পিয়াজ ইগু একটু ফসা মনো হয় না কিতা, ফসা বারই গেছে, ঘরো রইয়া ফসি গেছে। তো আম্মায় ফসা গালা ফালাই দিছইন, ফালাইয়া আরো বালা পিয়াজও আছে, আবার কেউ মনো করবা না আমরা কিপটামি কররাম। আসলে কিপটামি কররাম না, কারণ বাজার থাকি তো পিয়াজ আনা অয়, অনেকগুলা বালা বারয়, কুনুটা বাদ বারই যায়। তো পিয়াজ কাটা শেষ, এখন আম্মায় কাঁচামরিচ আর হুকইনর তরকারির মাঝে যুদিন কাঁচামরিচ ফাড়িয়া বেশি না দেওয়া অয়, তাইলে কিন্তু স্বাদ লাগে না। এর লাগিয়া আম্মায় দিরা কাঁচামরিচ ফাড়িয়া, বেশাইয়া ফাড়িয়া দিরা, কিন্তু এরপরে আম্মার আতো প্রচণ্ড জ্বলিব, এটাও স্বাভাবিক। যারা কাঁচামরিচ কাটইন তারা জানইন যে কাঁচামরিচও কিলান জাল থাকে আর কাঁচামরিচ কাটিলে আতো কিলান জ্বলে। তো কাটাকুটি প্রায় শেষ, এখন দেখতা পাররা আম্মায় কিতা কিতা কাটিয়া রাখছইন, পিয়াজ, রসুন আর কাঁচামরিচ। আর এখন দেখতা পাররা হিদলর হুকইন, যেটা আমরা কই, হিদলর হুকইন ধোয়া অইছে। এখন হিদলর হুকইন চুয়ানি অইবো চুলাত আর কি। তো আম্মায় দিলাইছইন আগুইনো চুয়ানিত। তো চুয়াইয়া হারলে অগুর আর কি হিদল চুয়াইয়া হিদলর গোসা উসা আর কি ফালাই দিবা। আর খালি অউ যে পানিটা থাকবো, পানি একটা অইলো গিয়া আমরার দরকারি। এখন দেখতা পাররা আম্মায় যেটা কররা, অউ লতা রান্দার লাগি, লতা রান্ধইন বেশিরভাগ সময় কাটলর বিচি দিয়া। তো কাটলর বিচি আর মখা মাছর হুকইন, তো সবটা একলগে আর পিয়াজ উয়াজ, মরিচ উরিচ, রসুন উসুন সবটা দিলাইছইন আম্মায়। দিয়া একলগে সবটা এখন চুলাত বওয়াইলিবা। আর অউ যেন পানি যেগুন রাখছিলা হিদলর, অউ পানিও ফুটিন ডালা অইছে। ই পানি ফুটিন দেখতে বাদ লাগের, কিন্তু ইটার স্বাদ কিন্তু খুব মজার এবং ঘ্রাণটা কিন্তু খুব মজা দেয়। এরপরে দিছইন আম্মায় ইছা মাছর হুকইন। তো সবটা দেওয়া অইগেছে, হুকইন তিন জাতে দেওয়া অইছে কিন্তু। আর আজকে আশা করা যায় লতাটা খুব বেশি মজা অইবো। এখন আম্মায় দিরা লবণ পরিমাণ মতো। হেদিনকে জানইন নি আমার ছোট তরকারি রান্দাত লাগিয়া লবণ বেশি দিলাইছলা, আর বাদে আমরা খাইতাম পারছি না, ভুলবশত আর কি বেশি পড়ি গেছে। তো বাদে এখন দিলাইলা জালো, তো এখন খালি জাল অইবো, বেশি করি আগুইনো জাল অইবো। আর পুরা আর কি অউ যেগুন দেওয়া অইছে মশলাগুলা, অগুন বালা করি জাল খাইয়া হারলে তারপরে দেওয়া অইবো অগুইন্তর মাঝে লতা। জাল খাইলিছে দেখতা পাররা আপনারা পুরাউ। এখন দিলাইরা লতা, আর লতা দিয়া হারলে আরো এখারা জাল খাইবো।
জাল খাইয়া হারলে তারপরে গিয়া কমপ্লিট অইবো রান্না। আর ই লতা ইগুন কিন্তু আমরার বাড়ির লতা, বুঝছইন নি? আমরার বাড়িত আছে লতা, খেত করা অয়, তো আমরার বাড়ির লতা ইগুলা। আর বাড়ির লতা তো স্বাদ একটু বেশি অইবো, আর ইতা লতা কিন্তু খাওয়া যায় না গলাত। তো এখন আব্বায় রিভিউ দিবা, লতা উতা কমপ্লিট অইগেছে রান্না করা। এখন বইছইন আব্বা খাওয়াত, আব্বা কিন্তু আবার হুকইনর তরকারি খাইন না বেশি, কিন্তু এখন আম্মায় নানি, আম্মায় যেন হুকইনর তরকারি বালা পাইন, এর লাগি আব্বারেও হুকইনর তরকারি খাওয়ানি হিকাইলিছইন এখন নতুন করিয়া। তো আব্বায় আগে আজকে খাইয়া রিভিউ দিবা। দুপুরর সময় খাইতে কিন্তু পেট ভরিয়া ভাত খাওয়া যাইবো। তো রেসিপিটা কার কার বালা লাগছে সবাই কমেন্ট করিয়া কইবা। আর দেখতা পাররা আব্বা খাওয়াত বইছইন, আর খাওয়া দেখলেও আপনারা বুঝতা পারবা যে আসলে কতটুকু মজা অইছে তরকারিটা। আর যারা যারা লতা রান্ধিতা পারইন না, আশা করি আজকের রেসিপি দেখিয়া আপনারা শিখিলতা পারবা লতা রান্দা।